ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন ৯১ মাগুরা ১-এ।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন মাগুরা জেলা বিএনপির সদস্য সচিব। কথা বলবো, জানার চেষ্টা করবো আগামী নির্বাচনে এই আসনটি থেকে বিএনপি কতটা শক্তিশালী অবস্থান ধরে রাখতে পারবে। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। যেটা আমরা জেনেছি আপনি সম্ভাব্য প্রার্থী, আপনার সাথে অন্যান্যরাও চাইবে, তো সেক্ষেত্রে কতটা আসলে টিকে থাকতে পারবেন আপনি শেষ পর্যন্ত?
ধন্যবাদ ডিবিসি ইলেকশন এক্সপ্রেসকে। আপনি যে প্রশ্ন করেছেন, তো এইটার একটা ছোট্ট উত্তর আছে, সেটা হচ্ছে যে 2018 সালে কিন্তু আমি মনোনয়ন পেয়েছিলাম এবং আমি জেলখানা থেকে নির্বাচন করেছি। আমাকে একদিনের জন্য বেরোতে দিইনি, আমি 3.5 মাস কারাগারে ছিলাম তার ইলেকশনের পরেও। এবং তারপরে যে সমস্ত ক্রাইটেরিয়া আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান নির্ধারণ করেছেন, সব ক্রাইটেরিয়াই আমার সাথে যায় বলে জনগণ বিশ্বাস করে। সেই জন্যই
তার মানে বোঝা যাচ্ছেন যে আপনার জনসম্পৃক্ততা অনেক বেশি।
অফকোর্স
তাহলে অন্যান্য যারা সম্ভাব্য প্রার্থী তারা কি টিকে থাকবে?
আমি অন্যদের কথা বলবো না, এই জন্যই আমাদের এত বড় দল, এত বড় দলে তো অনেকেই পাই চাইতেই তো পারে, কিন্তু দল কার উপরে আস্থা রাখবে, কি কি ক্রাইটেরিয়ার উপর আস্থা রাখবে, সেটা একমাত্র দলই বলতে পারবে। দলের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দই এ ব্যাপারে সিদ্ধান্ত নেবেন।
জেল থেকে আপনি নির্বাচন করেছেন সেটা আমরা প্রত্যেকেই জানি, তারপরেও জনসম্পৃক্ততা বা জনগণের দোরগোড়ায় গিয়ে কি করেছেন যার কারণে আপনাকেই বেছে নেবে দল কিংবা আপনি বিজয়ী দেখতে চান?
আপনি জানেন, বেসিক্যালি আমি তো ফার্মাসিউটিক্যালের সাথে ছিলাম দীর্ঘদিন। আমি বেক্সিমকো দিয়ে আমার ক্যারিয়ার শুরু, পরে ইনসেপ্টাতেও আমি জিএম ছিলাম, তারপরে আমি রেনেটার ডাইরেক্টর ছিলাম, আর অন্যান্য কোম্পানি, এবং আমি কনসালটেন্সিও করি। আমার একটা সুবিধা হলো যে ইনসেপ্টায় থাকাকালীন আমি প্রায় 4 থেকে 4,500 লোকের কর্মসংস্থানের ব্যবস্থা করেছিলাম এই মাগুরার। এবং স্বাস্থ্যখাতে আমি সব সময় মাগুরার জনগণ দল মত নির্বিশেষে এটা আমি সবসময় তাদের পাশে থেকে তাদের এই স্বাস্থ্যসেবাটা দিয়ে চলেছি। এবং যে কারণে আমি দেখতে পাই যখনই কোনো গ্রামগঞ্জে যাই কত মানুষ ছুটে আসে শুধু আমাকে দেখার জন্য, বলে আপনার কাছে এই সুবিধা আমরা পেয়েছি, এই উপকার পেয়েছি। আমি কিন্তু ওদেরকে চিনিও না, ভুলেও গেছি। Because আমার সবসময় এটা মনে হয় রাজনীতি করার মূল জিনিসটাই হচ্ছে মানুষের সেবা করা, মানুষের পাশে থাকা।
কি ধরনের প্রতিশ্রুতি নিয়ে যেতে চান মানুষের কাছে?
আমি মনে করি মাগুরা জেলায় যদি মাগুরায় এক আসনকে চিন্তা করি তাহলে অনেকগুলো প্রতিশ্রুতি আছে। যেমন একটা হচ্ছে যে এই বেকার সমস্যার কথা, যেটা আমি আপনাকে বললাম, যেহেতু আমি আগে থেকেই এটা করেই আসি, নতুন করে করার জন্য এখানে শিল্প কলকারখানা স্থাপন করতে হবে এবং এই জন্য বিসিক শিল্পনগরী গড়ে তোলাটা জেলা পর্যায়ে খুব গুরুত্বপূর্ণ।
এবং আমি আরও দু এক জায়গায় বলেছি এই কথাটা, আমাদের বর্তমান শিল্প সচিব মহোদয় উনি অত্যন্ত আন্তরিক এবং তার আন্তরিক প্রচেষ্টা এবং আমরা যারা স্থানীয় আছি সবাই মিলে চেষ্টা করে দ্রুততম সময়ের মধ্যে একটি বিসিক শিল্পনগরী গড়ে তুলব। এটা হলো বেকারত্ব গেল, সেখানে অনেক লোকের কর্মসংস্থান হবে। আর তারপরে যে জিনিসটা গুরুত্বপূর্ণ সেটা হলো শিক্ষা। আমি বলি আমাদের এই অঞ্চলে আপনি খেয়াল করে দেখেন, ঝিনাইদহ, এই কুষ্টিয়া এইসব অঞ্চলে কোনো কারিগরি বিশ্ববিদ্যালয় নেই। আমার যদি আল্লাহ সুযোগ দেন, জনগণ যদি আমার পাশে থাকে, দল যদি আমার উপর আস্থা রাখে, ইনশাল্লাহ আমি যদি এমপি হই, আমি নিশ্চয়ই একটি কারিগরি বিশ্ববিদ্যালয় মাগুরা জেলায় স্থাপন করব।
আপনাকে যদি না দেওয়া হয়, অন্য কাউকে দেওয়া হলো, সেক্ষেত্রে আসলে কি করবেন? ধানের শীষ আপনি কি তার সঙ্গে
এটা গত 27 তারিখে এই মাসেরই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান খুলনা ডিভিশন এবং সিলেট ডিভিশন আমরা একসাথে ছিলাম, ওখানে উনি একদম সব কিছু বলে দিয়েছেন যে আমরা যার উপর দল সিদ্ধান্ত দেব তার পাশেই সবাই থাকবেন। আমাদের তো দলকে ভালোবাসি, ব্যক্তির থেকে দল বড়, দলের থেকে দেশ। উনি যেমন সবাই বলেন সবার আগে বাংলাদেশ, আবার এটাও বলেছেন যে দলের উপর আস্থা রাখতে। সুতরাং আমাদের কোনো চয়েস নেই, দল যাকে দেবে তার পিছনে আমরা ঝাঁপায় পড়ে কাজ করবো ইনশাআল্লাহ।
সনাতন ধর্মাবলম্বী যারা আছেন তারা কি আপনাদেরকে বেছে নেবে কিনা?
আমার তো ব্যক্তিগতভাবে সনাতন ধর্মাবলম্বীর সাথে আমার সম্পর্ক খুবই ভালো, সেটা অন্য ইস্যু। কিন্তু আমি মনে করি যে বর্তমান যে রাজনৈতিক প্রেক্ষাপট যেভাবে চলছে এবং সামনের যে নির্বাচন, এতে সনাতন ধর্মাবলম্বীরা ধানের শীষকেই তাদের প্রথম পছন্দ হিসেবে বেছে নেবে।
জামাতকে কি সব মানে এখন এই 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 নির্বাচনে কি সবচেয়ে শক্তিশালী দল মনে করছেন প্রতিপক্ষ হিসেবে?
আমি বেসিক্যালি ওরকম চিন্তা আসলে কখনোই করি না। জামাত ইসলাম একটা দল, তারা রাজনীতি করছে, তাদের স্টাইল ভিন্ন, আমাদের স্টাইল ভিন্ন। আমি ওদের সম্বন্ধে কোনো মন্তব্য করতে চাই না। তবে নির্বাচনের মাঠে ইনশাল্লাহ অবশ্যই কোনো ছোট প্রতিপক্ষকেও মানে আপনি ছোট করে দেখতে পারবেন।
চ্যালেঞ্জ হবে
আমি খুব বেশি চ্যালেঞ্জ আমি এক আসনে দেখি না,
সেটা কেন?
কারণ আমি মনে করি এক আসনের সাধারণ জনগণ ব্যাপকভাবে বিএনপির সাথে রয়েছে, এটা আমি দেখতে পাই, আমার সাথে রয়েছে, দলের সাথে রয়েছে। সেই জন্য আমি দেখতে পাই যে এখানে আমরা তাদেরকে খুব বেশি চ্যালেঞ্জ তারা আমাদের জন্য, এটা আমি মনে করি না।
অসংখ্য ধন্যবাদ, আমাদের সঙ্গে আপনি এতক্ষণ যুক্ত ছিলেন। পরবর্তী সংবাদ দুপুর 2টায় থাকছে ভিন্ন কোনো রাজনৈতিক দলের তৃণমূল পর্যায়ের নেতাকর্মী সহ সম্ভাব্য যারা প্রার্থী তাদের যে ভাবনা সে বিষয় তুলে ধরার চেষ্টা করব। সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের।